আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন ধরে বাগানের ভিডিও দেওয়া হয় না, এখন আসলাম আমাদের বাগানে। কলা গাছ আরও দুইটা ছড়ি বের হয়েছে, যে যাই বলে ছড়ি বলে মোচা বলে। দেখুন অনেক সুন্দর সুন্দর, এই যে একটা, এখানে দেখেন আরেকটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই দিকে দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর মোচা বের হয়েছে, দেখতেও বেশ ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। প্রথম ফুল, তারপর ফল, তারপর হলো খাওয়ার অবস্থা। যাই হোক, দেখতেছেন অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আর ফার্স্টে যেটা বের হয়েছিল, যে আমার আগের ভিডিওটা দেখছেন তারা তো জানেন এটা ফার্স্ট বের হয়েছে। দেখুন অনেক সুন্দর, এটা অনেকটাই ম্যাচিউর হয়ে গিয়েছে, আরও 3 থেকে 4 মাস লাগতে পারে। মাশাআল্লাহ খুব সুন্দর। এই দুইটার মোচা দেখে যে আনন্দ হচ্ছে না বলে বোঝানো যাবে না। খুব সুন্দর, দূর থেকে দেখতে ভালো লাগে। তিন দিক থেকে তিনটা কলা গাছ হেলে আছে, তিন দিক দিয়ে তিনটা ছুরি বের হয়েছে, খুব সুন্দর, দেখতে ভালো লাগে। এদিক থেকে বলুন আর এদিক থেকে ঘুরে যে দিক থেকে দেখবো না কেন ভালো লাগবেই। ভালো লাগবেই। আলহামদুলিল্লাহ, এগুলি সুন্দর মতো বড় হলে হলো। আল্লাহর কাছে শুকরিয়া তার নেয়ামতের। আশা করি আপনাদেরও ভালো লাগবে।